আমি শ্রীযুক্ত শ্রীমৎ স্বামী চেতনানন্দজির শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি এই কালজয়ী গ্রন্থের থেকে পাঠ করতে চলেছি। এটি আমার সেকেন্ড প্রেজেন্টেশন। এই 1 নম্বর চ্যাপ্টার শ্রী সারদা দেবীর সাক্ষ্য। শ্রীমা শ্রী সারদা দেবী 1853 থেকে 1920 শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী ছিলেন। অল্প বয়সে তার বিবাহ হয়েছিল এবং তার বয়স যখন 18 বৎসর তখন তিনি শ্রীরামকৃষ্ণের কাছ থেকে তার সেবা করার জন্য দক্ষিণেশ্বর মন্দিরে এসেছিলেন। তিনি ঠাকুরের সান্নিধ্যে দীর্ঘকাল ছিলেন, এই জন্য তাঁর স্মৃতিচারণ বিশেষরূপে মূল্যবান। ঠাকুরের মহাসমাধির পর তিনি ঠাকুরের আরাধ্য লোকশিক্ষার কাজ নির্বাহ করেছিলেন। এবার তার টুকরো টুকরো স্মৃতিচারণ শুরু হচ্ছে। নানান ধরনের টেকনিক্যাল কারণে পুরোটা পড়া সম্ভব হবে না পাঠ করা, তবু যতটুকু সম্ভব চেষ্টা করছি। ঠাকুর বলতেন, এই দেহটি গয়া থেকে এসেছে। তাঁর মা মানে ঠাকুরের মা চন্দ্রাদেবী দেহ রাখবার পর আমাকে অর্থাৎ মা সারদাকে ঠাকুর বললেন, তুমি গয়ায় পিণ্ডি দিয়ে এসো। আমি বললুম, পুত্র বর্তমান, আমি দেব, সে কি হয়? ঠাকুর বললেন, তা হবে গো, আমার কি ওখানে যাবার জো আছে? গেলে কি আর ফিরব?
আমি বললুম, তবে গিয়ে কাজ নেই। পরে গয়া করতে আমি গিয়েছিলাম, অর্থাৎ মা সারদা। পরের ছবি, আদর্শ স্বামী। তিনি শ্রী শ্রী মায়ের সম্বন্ধে বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবু আমায় 300 টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুঁতেই পারতেন না। মা দুঃখ করতেন, এমন মা অর্থাৎ শ্যামাসুন্দরী দেবী, মা সারদার মা, মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম। আহা, ঘর সংসারও করলে না, ছেলে পিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকুরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তা ঠিক হয়েছে। পরের ছবি, শ্রীরামকৃষ্ণের শিশু সুলভ প্রকৃতি। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে, রাখাল টাখাল এরা সব তখন ছোট। একদিন রাখালের বড় খিদে পেয়েছে। ঠাকুরকে বললে, ঠাকুর ওই কথা শুনে গঙ্গার ধারে গিয়ে, ও গৌরদাসী আয় না, আমার রাখালের যে বড় খিদে পেয়েছে বলে চিৎকার করে ডাকতে লাগলেন।
তখন দক্ষিণেশ্বরে খাবার পাওয়া যেত না। খানিক পরে গঙ্গায় একখানি নৌকা দেখা গেল। নৌকাখানা ঘাটে লাগতেই তার মধ্য হতে বলরামবাবু, গৌরদাসী প্রভৃতি নামল এক গামলা রসগোল্লা নিয়ে। ঠাকুর তো আনন্দে রাখালকে ডাকতে লাগলেন, ওরে আয় না রে, রসগোল্লা এসেছে, খাবি আয়, খিদে পেয়েছে বললি যে। রাখাল তখন রাগ করে বলতে লাগলো, আপনি অমন করে সকলের সামনে খিদে পেয়েছে বললেন কেন? তিনি বললেন, তাতে কি রে, খিদে পেয়েছে খাবি তা বলতে দোষ কি? তার ওই রকমই স্বভাব ছিল কিনা। বৃন্দে ঝি সম্পর্কে ছবি। বৃন্দে ঝি কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দের লুচি যদি কোনোদিন খরচ হয়ে যেত তবে বকে অনর্থ করত। বলতো, ওমা কেমন সব ভদ্রলোকের ছেলে গো, আমারটি সব খেয়ে বসে থাকে, মিষ্টিটাও পাই না। এইসব কথা পাছে ছেলেদের কানে যায়, তাই ঠাকুর আবার ভয় করতেন। একদিন ভোরে উঠে এসেই নবতে আমাকে বলছেন, ওগো বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি যা হয় করে দিও, নইলে এক্ষুনি এসে আবার বকাবকি করবে। দুর্জনকে পরিহার করে চলতে হয়। আমি তো বৃন্দে আসতেই তাড়াতাড়ি বললুম, বৃন্দে তোমার খাবার তৈরি করে দিই, খরচ হয়ে গেছে। তখন সে বলল, থাক আর তৈরি করতে হবে না, অমনি দাও। তখন যেমন সিধে সাজায় তেমনি করে ঘি, ময়দা, আলু, পটল সব দিলুম। পরের ছবি প্রশংসা। দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুড়িগুলি সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলাম।
গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর, মা মানে মা ভবতারিণী, এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে। তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো। মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরাম বাবু, সুরেন বাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকুই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পেছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়ে এসো না। তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। পরের চিত্র শ্রীরামকৃষ্ণের ছবি। ওখানি অর্থাৎ ঠাকুরের একখানি অরিজিনাল ছবি, যা এখন উদ্বোধনে ঠাকুর ঘরে পুজো হয়, এক ব্রাহ্মণের ছিল। প্রথম কখানি যেমন উঠোনো হয়, একখানি সে ব্রাহ্মণটি নিয়েছিল। আগে এখানে খুব কালো ডিপ ছিল, ঠিক যেন কালী মূর্তিটি, তাই ওই ব্রাহ্মণকে দিয়েছিল। সে ব্রাহ্মণ দক্ষিণেশ্বর থেকে কোথায় যাবার সময় ওখানে আমার কাছে রেখে যায়। আমি এখানে অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে রেখে দিয়েছিলাম, পুজো করতুম, নহবতের নিচের ঘরে থাকতুম। একদিন ঠাকুর গিয়েছেন, ছবি দেখে বলছেন, ওগো, তোমাদের আবার এসব কি?
আমরা বোধহয় মা ও লক্ষ্মী দিদি ও পাশে সিঁড়ির নিচে রাঁধছি। তারপর দেখলুম বিল্লপত্র আর কি কি যা পুজোর জন্য ছিল, একবার না দুবার ওই ছবিতে দিলেন, পুজো করলেন। সেই ছবি এই, সে ব্রাহ্মণ আর ফিরে এলো না, এখানেই রইল। পরের কথাচিত্র, ঠাকুর কেমন দেখতে ছিলেন? তাঁর গায়ের রং যেন হরিতালের মতো ছিল। সোনার ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরুচ্ছে। কালীবাড়িতে দক্ষিণেশ্বরের একজনদের জামাই এসেছিল, খুব গৌরবর্ণ। ঠাকুর আমায় বলছেন, আমরা দুজনে পাশাপাশি পঞ্চবটিতে বেড়াবো, তুমি দেখবে কার রং ফর্সা। তারা বেড়াতে লাগলেন, দেখলুম ঠাকুরের চেয়ে তার রং একটু ফর্সা, 19-20 হবে। যখনই কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানি বড় পিঁড়ে দিয়েছিলেন, বেশ বড় পিঁড়ে। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। ছোট তেল ধুতিটি পরে যখন থসথস করে গঙ্গায় নাইতে যেতেন, লোকে অবাক হয়ে দেখত। কামার পুকুরে যখন যেতেন, ঘরের বার হলেই মেয়ে মদ্য হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে, ওই ঠাকুর যাচ্ছেন।
ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, আমায় ঘোমটা দিয়ে দে। তাকে কখনো নিরানন্দ দেখিনি। 5 বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামার পুকুরে সকলে উঠেই বলতেন, কামার পুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা, অর্থাৎ মা সারদা এবং লক্ষ্মী দিদির মা, সব জোগাড় করে রাখতুম, জোগাড় করে রাখতুম। কয়েকদিন পরে বলছেন, আহ, আমার এ কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধো যা দেবে তাই খাবো। পরের চিত্র শ্রীরামকৃষ্ণের ত্যাগ। ঠাকুরের মাইনে নিয়ে হিসাবে কি গোল ছিল, কম দিয়েছিল, আমি খাজাঞ্চিকে বলতে বলায় বললেন, ছি ছি, হিসাব করব? ঠাকুর এইটি আমায় বলেছিলেন, যে তার নাম নেয়, ঠাকুর এইটি আমায় বলেছিলেন, যে তার নাম নেয় তার কোনো দুঃখ থাকে না। তা আবার তোমার অর্থাৎ শ্রীশ্রীমার কথা, এটি তার নিজ মুখের কথা। তাঁর ত্যাগই ছিল ভূষণ। ঠাকুরের শরণাগত হলে সব হয়, তাঁর ত্যাগই ঐশ্বর্য। তিনি ত্যাগ করেছিলেন বলে এখন আমরা সব তার নামে খাচ্ছি দাচ্ছি। লোকে ভাবে তিনি এত বড় ত্যাগী ছিলেন, তার ভক্ত এরা না জানি কত বড় হবে।
আহা, একদিন খেয়ে নবতের ঘরে গেছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। তিনি নবতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা নবতের কাছের গঙ্গার ধারের পোস্তায় চলে গেছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন, মা ডুবি, মা ডুবি। আমি এদিকে ছটফট করছি, ভর্তি গঙ্গা, বউ মানুষ, বেরোই না, কোথাও কাউকে দেখিও না, কাকে পাঠাই। শেষে মা কালীর একটি বামুন এদিকে এলো, তাকে দিয়ে হৃদুকে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতেই দৌড়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো। আর একটু হলেই গঙ্গায় পড়ে যেতেন। হাতে দুটি জোয়ান দিয়েছিলাম কি না, সাধুর সঞ্চয় করতে নেই, তাই পথ দেখতে পাননি। তার যে 16 আনা ত্যাগ। পঞ্চবটিতে এক বৈষ্ণব সাধু এসেছিল, প্রথমটায় তার বেশ ত্যাগ ছিল। আহা, শেষে ইঁদুরের মতো টেনে খিচড়ে ক্রমে ঘটিটি, বাটিটি, হাঁড়ি, কলসি, চাল ডাল এসব গোছাতে লাগলো। ঠাকুর একদিন তাই দেখে বললেন, যা রে, এবার মারা পড়বে। কিনা মায়ায় বদ্ধ হতে চলল। ঠাকুর তাকে খুব ত্যাগের উপদেশ দিলেন আর সে স্থান ছেড়ে যেতে বললেন। তবে সে পালালো। পরের চিত্র, ঠাকুরের ভক্তবাৎসল্য। রামের মা বলরামবাবুর স্ত্রীর অসুখ হয়েছিল। ঠাকুর আমাকে বললেন, যাও দেখে এসো গে। আমি বললুম, যাব কিসে, গাড়ি টাড়ি নেই। ঠাকুর বললেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে আর তুমি যাবে না, হেঁটে যাবে, হেঁটে যাও। শেষে পালকি পাওয়া গেল। দক্ষিণেশ্বর থেকে আসলুম, দুবার এসেছিলুম, আর একবার তখন আমি শ্যামপুকুরে রাত্রে হেঁটে রামের মার অসুখ দেখতে আসতুম। ছোট নরেন ঠাকুরের কাছে যেত, কালো ছিপছিপে, মুখে বসন্তের দাগ। ঠাকুর তাকে খুব ভালোবাসতেন। পতু আর মনীন্দ্র এরা দুটিতে যখন ঠাকুরের কাছে যেত তখন ছেলে মানুষ, 10-11 বছরের। দোলের দিন সব বাইরে চলে গেছে, আবির দিচ্ছে কাশীপুর বাগানে, এরা দুটি গেল না। ঠাকুরকে হাওয়া করতে লাগলো, এই এ হাতে এই সে হাতে। ছেলে মানুষ কিনা, হাতে পায় না, এই পা টিপছে। ঠাকুরের তখন কাশি ছিল, তাই মাথায় জ্বালা করত, হাওয়া দরকার হতো। ঠাকুর বলছেন, যা যা তোরা নিচে যা, আবির খেলগে যা। সবাই গেছে। পতু বলছে, না মশাই আমরা যাব না, আমরা এখানে আছি, আপনি রয়েছেন, আমরা কি ফেলে যেতে পারি? ওরা কিছুতেই গেল না। ঠাকুর কেঁদে বললেন, আরে এরাই আমার সেই রামলালা, আমাকে সেবা করতে এসেছে। ছেলে মানুষ, তবু আমাকে ফেলে আমাদের দিকে ফিরে চাইলে না। বলতে বলতে তার চোখ দিয়ে জল পড়ল, দেখলুম। পরের চিত্র দেহ ও আত্মা। স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো সব মায়া, এ সব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্মবুদ্ধি, শেষে এটাকেও কাটতে হবে। কিসের দেহ মা? দেশের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেশের ছাই, তাকে আবার ভালোবাসা। হরি বল হরি বল, জয় মা জগদম্বা, গোবিন্দ গোবিন্দ, রাধেশ্যাম, গুরুদেব, গঙ্গা গঙ্গা, ব্রহ্মবাড়ি। ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। পরের চিত্র, ঘরে ঘরে আমার পুজো হবে। ঠাকুর তখন অসুখ, কে সব ভক্তেরা দক্ষিণেশ্বরের মায়ের কালীর ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেই সব ঠাকুরের কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ পেলে। ঠাকুর বলতে লাগলেন, দেখছো কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, ভাবি এই অসুখ কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুর তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে তখন আমাকে বললেন, দেখো এরপর ঘরে ঘরে আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেই দিনই আমার বলতে শুনলুম, কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটার বা আপনার শরীর দেখিয়ে এই এর।
এই চ্যাপ্টারের শেষ অংশ পাঠ করছি। সম্ভবামি যুগে যুগে। ঠাকুর বলেছিলেন যে 100 বছর পরে আবার আসবেন, এই 100 বছর ভক্ত হৃদয়ে থাকবেন। গোল বারান্দা হতে বালি উত্তর পাড়ার দিকে দেখিয়ে বলেছিলেন, আমি বললুম আমি আর আসতে পারবো না। লক্ষ্মী বলেছিল আমাকে তামাক কাটা করলেও আর আসবো না। ঠাকুর হেসে বললেন, যাবে কোথা, কলমির দল, এক জায়গায় বসে টানলেই সব এসে পড়বে। আর এত কথারই বাকি দরকার কি? ঠাকুর বলতেন, আম খেতে এসেছো, আম খেয়ে যাও, অত পাতা ডাল শুনে কি হবে? ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।